এই হচ্ছে আমার এক নম্বর ভিএফডির জন্য ডিসপ্লে। এখন আমি মোটরকে রান করব। মোটর রান হয়ে গেছে। আমি চাইলে পুরো স্পিডে মোটরকে পরিচালনা করতে পারবো, তার জন্য আমার ফুল স্পিড হচ্ছে পাঁচ হাজার হার্টজ, তার জন্য আমি পাঁচ হাজার সিলেক্ট করে দিলাম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাঈম হাওলাদার। আমি Multipurpose Engineering and Industrial Automation Training সেন্টারে প্রফেশনাল কোর্স করছি। তো আজকে আমি দেখাবো আমার তৈরিকৃত একটি প্রজেক্ট। প্রজেক্টটি হচ্ছে মোডবাস কমিউনিকেশন। মোডবাস কমিউনিকেশন হচ্ছে একটি পিএলসির মাধ্যমে একাধিক ভিএফডিকে পরিচালনার পদ্ধতি। ভিএফডি ব্যবহার করা হয় মোটরের হার্টজকে নিয়ন্ত্রণের জন্য। তো আমি আমার একটি পিএলসির সাথে দেখতে পাচ্ছেন দুইটা ভিএফডি সংযুক্ত করেছি এবং ব্যবহারের সুবিধার্থে এবং সহজ সহজ ব্যবহারের জন্য এইচএমআই ডিসপ্লে ব্যবহার করছি। তো আমি প্রথমে এক নম্বর ভিএফডির মাধ্যমে এক নম্বর মোটরকে কন্ট্রোল করব বা রান করব। তো এই হচ্ছে আমার এক নম্বর ভিএফডির জন্য ডিসপ্লে। তো আমি চারটে সুইচ নিয়েছি, অন, অফ এবং ফরওয়ার্ড রিভার্সে পরিচালনার জন্য, এবং আলাদা আলাদা ইন্ডিকেটর নিয়েছি যা থেকে আমি বুঝতে পারবো মোটরের রান মোড। এবং আমি একটি হার্টজ ইনপুট নিউমেরিক ডিসপ্লে নিয়েছি, যেখানে আমি হার্টজকে ইনপুট করে দেব। আমি চাচ্ছি আমার মোটর রান করবে তিরিশ হার্টজে, তো আমি দিয়ে দিলাম হার্টজ। দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে অলরেডি ভিএফডি ডিসপ্লেতে তিরিশ হার্টজ শো করছে। তো এখন আমি মোটরকে ফরওয়ার্ডে রান করব। তো আমি ফরওয়ার্ডে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর ফরওয়ার্ডে আছে। এখন আমি মোটরকে রান করব, মোটর রান হয়ে গেছে। তো আমি যদি চাই আমি আরও কম স্পিডে মোটরকে পরিচালনা করব, তো তার জন্য আমি হার্টজকে কম করে দিই, আমি শুধু দশ হার্টজে মোটর পরিচালনা করব। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লে দশ হার্টজ শো করছে এবং মোটর খুবই স্লো অবস্থায় রান করছে। তো আমি চাইলে পুরো স্পিডে মোটরকে পরিচালনা করতে পারবো, তার জন্য আমার ফুল স্পিড হচ্ছে পাঁচ হাজার হার্টজ, তার জন্য আমি পাঁচ হাজার সিলেক্ট করে দিলাম এবং মোটরকে রান করলাম। দেখতে পাচ্ছেন মোটর এবার পুরো হার্টজে বা ফুল স্পিডে বা ফুল আরপিএমে ঘুরবে। তো আমি নাম্বার ওয়ান মোটরকে স্টপ করে দিচ্ছি এবং চলে যাচ্ছি দ্বিতীয় পেজে দ্বিতীয় ভিএফডিকে পরিচালনার জন্য। তো আমি ব্যবহারের সুবিধার্থে আমি শুধু নিউমেরিক ইনপুট ডিসপ্লে ব্যবহার করছি। তো এই হচ্ছে আমার হার্টজ ইনপুট ডিসপ্লে, এই জায়গায় আমি হার্টজ দিয়ে দিলাম পঁচিশ হার্টজ এবং আমার ডিজিটাল সিগন্যালের মাধ্যমে আমি মোটরকে রান করব। তো ডিজিটাল সিগন্যাল হচ্ছে টু, টুতে আমার মোটর রান করবে।
তো দেখতে পাচ্ছেন আমার মোটর অলরেডি রান হয়ে গেছে। এখন আমি চাই যে আমার মোটর চল্লিশ হার্জে পরিচালনা হোক, তো আমি চল্লিশ হার্জ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মোটরের স্পিড অনেক বেড়ে গেছে। এখন চাচ্ছি আমি রান অবস্থায় মোটরকে ফরওয়ার্ডে পরিচালনা করব, তার জন্য আমি ফরওয়ার্ডের ডিজিটাল সিগন্যাল দিয়ে দিলাম। মোটর নিজে থেকেই বন্ধ হয়ে যাবে, এর জন্য মোটরকে আলাদাভাবে অফ করা লাগবে না এবং মোটর নিজে থেকেই ফরওয়ার্ডে বা রিভার্সে পরিচালিত হবে। তো আমি তো এই ছিল আমার প্রজেক্টটি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।